আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখানে কিছু মানুষ দেখতেছি। বাংলাদেশ জামাত ইসলাম কুমিল্লা নাঙ্গলকোট জোড্ডা পশ্চিম ইউনিয়নের সভাপতি সহ ওনাদের সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমরা একটু ওনাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
হ্যাঁ জি,
শহীদি সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক ঘোষিত এগারো থেকে পঁচিশে এপ্রিল পর্যন্ত দাওয়াতি পক্ষ উপলক্ষে আমরা জোড্ডা পশ্চিম ইউনিয়নের সকল জনশক্তিকে নিয়ে মান্দ্রা বাজারে আমাদের দাওয়াতি অভিযান পরিচালনা করতেছি। সকল গণমানুষের নিকট আমরা আমাদের সংগঠনের দাওয়াতকে, এই মেসেজকে আমরা প্রত্যেকের কর্ণকুহরে পৌঁছে দিয়েছি। ধন্যবাদ সবাইকে।
আপনাদের মূলে এখন এই আপনারা যে আজকে মাঠে আসলেন জোড্ডা পশ্চিম ইউনিয়নে, আপনারা কি প্রত্যেকটা গ্রামে গ্রামে যাবেন কিংবা আপনাদের নেতাকর্মী যারা রয়েছেন সবার কাছে মেসেজ দেবেন, কিংবা অন্য অন্য পাবলিক যারা রয়েছেন ওনাদেরকেও কি এদের দাওয়াত দিচ্ছেন?
জি, আমরা প্রত্যেক ওয়ার্ডের প্রতিটি পাড়ায় গ্রামে প্রত্যেকটি মুসলিম অমুসলিম সকল ভাইয়ের নিকট আমরা আমাদের এই মেসেজটাকে পৌঁছিয়ে দেব।
জি, আপনারা আপনারা মুসলিম ভাইদেরকে দাওয়াত দিচ্ছেন ইসলামী সংগঠন হিসাবে, আর অমুসলিম যেটা বলেছেন এই অমুসলিম ভাইদেরকে সেটা কোন হিসাবে আপনারা দাওয়াত দিচ্ছেন?
আমরা আমাদের অমুসলিম ভাইদেরকেও ন্যায় নীতির ভিত্তিতে দেশ গঠনের জন্য ওনাদেরকে দাওয়াত দিই। যেমন আমরা দামুরপাড়ায় আমাদের একজন আমার হিন্দু ভাই প্রদীপ কুমার আমাদের সহযোগী ফরম পূরণ করছে।
জি,
আমাদের বাংলাদেশ জামাত ইসলামের অমুসলিম ভাইদেরকে নিয়েও আমাদের কাজ চলছে। ওনারা ন্যায় নীতির পক্ষে ব্যবসা পরিচালিত হোক, যারা আমাদের সাথে সম্পৃক্ত হয়ে আমাদের সাথে কি করতে পারেন, কাজ করতে পারেন।
মানে আপনাদের মূল লক্ষ্য এসে যে দেশের যেসব অন্যায়, অপরাধ, অরাজক, চুরি, ডাকাতি, মাদক ব্যবসা কিংবা অনিয়ম, চাঁদাবাজি, ইসলামের বিপক্ষে যেসব কাজ কার্যক্রমগুলো হচ্ছে এগুলাকে পরিহার করতে গিয়ে আপনারা সকল দলের সকল মানে সকল ধর্মের সকল মানুষদের সাথে ঐক্যমত করে আপনারা এই অন্যায় অপরাধগুলো থেকে পরিহার করার জন্য সুন্দর একটা ইসলামী রাষ্ট্র তৈরি করার জন্য আপনাদের পদক্ষেপ, নাকি?
চাঁদাবাজি, জি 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 আমাদের এটাই পদক্ষেপ।
এটাই পদক্ষেপ।
জি।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।